হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না যে একটি ইউটিউব চ্যানেল একটি অ্যাপসে কিভাবে একাধিক ইউটিউব চ্যানেল থাকবে।
স্বপ্ন ছিল ইউটিউব।
তো আপনারা এইভাবে আপনাদের প্রোফাইলটিতে চলে আসবেন এবং ওপরে সেটিংস নামক চিহ্নটিতে ক্লিক করে দেবেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, এখানে একটি এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর এই দেখুন আমার অনেকগুলো খোলা রয়েছে। তার ভিতরে আমি যদি এখন নতুন করে খুলতে চাই তাহলে এই কোনাতে দেখবেন একটি যোগ চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম, তো এরকম একটু ঘুরবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, তো আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। তারপর একটু একটু ঘুরবে, এরকম ঘোরার পর এখানে বলবে আপনি যেহেতু নতুন করে একটি চ্যানেল খুলতে চান তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চাপ দিয়ে দেবেন। তারপর ওপরে ফর my personal use এখানে চাপ দেবেন। তারপর এখানে আপনি আপনার নামটা বসিয়ে দেবেন, কী নাম দিয়ে খুলতে চান। আমি আমার একটি নাম দিয়ে দিলাম ফরহাদ খান দিয়ে দিলাম, এখানে আবার দিয়ে দিলাম ফরহাদ খান, দেন নেক্সট চাপ দিয়ে দিবেন। এরকম আসার পর আপনার ডেট অফ বার্থ চাইবে, এখানে আপনি আপনার ডেট অফ বার্থ আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ডেট অফ বার্থ সিলেক্ট করার পর জেন্ডার মেল সেট করে নেবেন, দিয়ে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। তো এরকম আসবে। তারপরে দেখুন এখানে জিমেল নাম দিয়ে অনেকগুলো রয়েছে, তো এখানে আপনি যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। আমি এটি সেট এখানে সিলেক্ট করতে গেলে উপরে একটি সিলেক্ট করে নিলাম, চাপ দিয়ে দিলাম। সো পাসওয়ার্ড দেখাবে, তো আপনি আপনার পাসওয়ার্ডটি এইরকম করে পাসওয়ার্ডটি সিলেক্ট করে উপরে আপনি আপনার নামটা দিয়ে দিবেন ফরহাদ খান, তাহলে আপনাদের পাসওয়ার্ডটি দেখিয়ে দেবে, অ্যাভেলেবেল হয়ে যাবে। এই সিলেক্ট করে নেবেন, এই যে আমার। তারপর এই নেক্সটে ক্লিক করলেই তারপর এইরকম একটি আসবে। তারপরে আপনারা এরকম ওপরে যেয়ে এগ্রি এইখানে ক্লিক করে দেবেন। তারপর এইরকম একটু হবে। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর এরকম চলে আসবে, ঘুরবে। তো আপনার প্রবলেম দেখুন আমার এই চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। এই এখানে ক্লিক করে দিলেই আমার এই যে নতুন করে একটি চলে আসবে। এখন আপনি কি দেখবেন, সার্চ দিতে পারেন। আমি সার্চ দিলাম রন ফাইভ, এই দেখুন চলে এলো, এই আপনার চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।